দেশে নেই পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। গত ৪ মে তিনি dhaka ত্যাগ করেন। এদিন সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে সিঙ্গাপুর গেছেন সাবেক এ আইজিপি। ঢাকার শাহজালাল বিমানবন্দর সংশ্লিষ্ট গোয়েন্দা সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে বের হয়ে আসার পর থেকে তাকে নিয়ে আলোচনা চলছে দেশজুড়ে। সেই সাথে প্রশ্ন উঠেছে, বেনজির আহমেদ এখন কোথায় আছেন? এদিকে শনিবার দুপুরে ঢাকাতে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বর্তমান অবস্থান নিয়ে সরকার নিশ্চিত নয়। তার দেশ ত্যাগের বিষয়ে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। ব্যক্তির অপরাধের দায় বাহিনী নেবে না। দেশের প্রচলিত আইন অনুযায়ী বেনজির আহমেদের বিচার হবে। বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে গোপালগঞ্জ, মাদারীপুর, dhaka সহ কয়েকটি জেলায় ৬২১ বিঘা জমি, ঢাকার গুলশানে ৪টি ফ্ল্যাট, ৩৩টি ব্যাংক হিসাব, ১৯টি প্রতিষ্ঠানের শেয়ার ও ৩টি বিও হিসাব এবং ৩০ লাখ টাকার সঞ্চয়পত্রের সন্ধান পেয়েছে দুদক। সংস্থাটির আবেদনের পরিপ্রেক্ষিতে এসব সম্পদ জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। তবে এর আগেই দেশ ছেড়েছেন তিনি। ২০২০ সালের ১৫ এপ্রিল থেকে ২০২২ সালের ৩০ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন বেনজির আহমেদ। এর আগে তিনি র্যাবের মহাপরিচালক ও dhaka মহানগর পুলিশ কমিশনারের দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ২০২১ সালের ডিসেম্বরে র্যাবের ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র, যার মধ্যে বেনজির আহমেদের নামও রয়েছে। ওই সময় দায়িত্বে থাকা কর্মকর্তাদের পাশাপাশি র্যাবের সাবেক কর্মকর্তারাও নিষেধাজ্ঞার আওতায় পড়েন। যুক্তরাষ্ট্র যখন নিষেধাজ্ঞা দেয় তখন আইজিপির দায়িত্বে ছিলেন বেনজির আহমেদ। এদিকে দুদক আইনজীবী খুরশিদ আলম শনিবার সংবাদ মাধ্যমকে বলেন, বেনজির আহমেদের জন্য ৬ জুন পর্যন্ত দুর্নীতি দমন কমিশন অপেক্ষা করবে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যেহেতু তাকে ৬ জুন দুদকে তলব করা হয়েছে, তাই অপেক্ষা করবে দুদক। তিনি আশা করেন বেনজির আহমেদ দুদকের মুখোমুখি হবেন। দুর্নীতি দমন কমিশন ৬ ও ৯ জুন বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য দুর্নীতি দমন কমিশনে তলব করেছে। কিন্তু ওই তারিখে বেনজির আহমেদ কমিশনে আসবেন কি না তা নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।